বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, I salute you my Hasu আপা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। নব্য রাজাকারদের দখল ছিল। বিএনপি হয়েছে নব্য রাজাকার, আর আওয়ামী লীগ হয়েছে আওয়ামী রাজাকার। আর তোমরা হয়েছ এখানে এখন ভোর রাত কথা বলতে পারবো না, শব্দ বোমা মারলে প্রতিবেশীরা এখন আমাকে পুলিশ ডেকে জেলে পাঠিয়ে দিবে। তোদের মতো বাঙালিদের আমি 99 ভাগ বাঙালিদেরকে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। তোরা কোনো মানুষ? তোদের চেহারা দেখতে মানুষের মতো লাগে, যে তোরা অমানুষ। তোমরা এখনো বেঁচে আছো? ওমরা করতে যাও, বউ বাচ্চা নিয়া আনন্দ করে খাও দাও ঘুমাও, তারপরে হাঁসের মাংস জবাই করে করে, হাঁস জবাই করে, আমি হাঁসের মাংস মানে হাঁস জবাই করে করে খাও, আর শরীর গরম করো আর আদম বানাও, তাই না? বাপ ছিল চেয়ারম্যান, আর তুমি হইছ চেয়ারম্যানের পুত্র। কোটি কোটি টাকা বানাইছো আওয়ামী লীগের সময়ে, এখন বসে বসে খাও, মজা করো আর ওমরা করতে যাও। এটা একটা ফ্যাশন হয়ে গেছে বাংলাদেশের। আরব দেশে যায় ওমরা করতে যায়, সারা জীবন পাপ করে পাপ মোচন করতে যায়, তাই না? নো, ওইসব পাপিষ্টদের পাপ মোচন হবে না, ঠিক আছে? ইচ্ছা করে গুনাহ করে মানুষের সম্পদ আত্মসাৎ করে তারা এখন হজ করতে যায়, উমরা করতে যায়। আল্লাহ এত আল্লাহ দয়ালু ঠিকই, কিন্তু এত দয়ালু না। আল্লাহ বলেছেন যারা জেনে শুনে গুনাহ করে, পাপ করে, বারবার পাপ করে, তাদের গুনাহ মাফ করবে না। পশুর চেয়ে অধম, কুত্তা তোদের থেকে ভালো প্রাণী। খালেদ মহিউদ্দিন তো বলেছে প্রাক্তন প্রধানমন্ত্রী, এটাও সে ভুল বলেছে, এটা ঠিক নয়। বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা। আমি জেনে শুনে সজ্ঞানে বলছি, পৃথিবীর সব আইন শাস্ত্র নিয়ে গবেষণা করি, okay? According to the Constitution of Bangladesh, Sheikh Hasina is the legal Prime Minister of Bangladesh.